পানির দাম, গরু আসলে গরুর দামে বিক্রি হচ্ছে না, পানির দামে গরু বিক্রি হচ্ছে ভাই বলতেছে। না না কেউ কাস্টমার আসতেছে বলতে বলতে ভাই রাগ করেন না, কাস্টমার আসবে নিবে ইনশাল্লাহ।
আপনি আমার চ্যানেলে নতুন হলে ভিডিওটা সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে রাখবেন।
চারটে গরু এক ভাই কিনেছে, ভাই গুলো গরু একদম চারটে বাড়ি কত নিছে ভাইজান?
ধন্যবাদ।
চারটে 2.20।
220, 220।
আলহামদুলিল্লাহ। আপনারা কিনছে কোথা থেকে আসছেন আপু?
মিরপুর থেকে।
মিরপুর থেকে আসছে আলহামদুলিল্লাহ। বিক্রি করবে, এখনো বাজারে আসলো, হাতে মাত্র আসলো। ভাই কত নিছে? কত নিছে ভাই? 80,000 টাকায়। ভাই কত নিল ভাই? 150 টাকা, 1.5 লাখ টাকায় ভালো 30 মাশাল্লাহ, বেশ ভালো একটা বড় গরু। 38, হাসিল সহ 31, 1,31,000 টাকা, বেশ বড় গরু ইনশাল্লাহ। 1,80,000 মাশাল্লাহ, বেশ 38, 48, 1,48,000 টাকায় গরু।
48, 48, 48, 48, 48।
1,70,000, 1,70,000 টাকা আরও একটা বড় গরু বিক্রি হলো।
62, 62।
সরি, 1,62,000 টাকা। আসলে কথা পাবেন, আমাদের একটু ত্রুটি হচ্ছে, আমাদের সাথে দেখবেন। 1,62,000 টাকা আরও একটা, এটা কত নিল?
1,35,000।
1,25,000 টাকা, 1,35,000 টাকা।
35।
বেশ কি হয়েছে ভাইয়া গরুটা?
1,19,000 মামা, 19,000।
1,30,000 টাকা মাশাল্লাহ, 19,000 টাকা, 1,19,000 টাকা মাশাল্লাহ।
1,19,000।
আরো একটা সোনালী কালারের গরু বিক্রি হইলো, চান্দি গরু আর কি। দাম কত যাচ্ছেন?
1,35,000।
1,35,000 টাকা। বেচা কেনা হয়ে গেছে নাকি?
জি না না, বেচা কেনা হয়নি।
1,15,000 টাকা আরো একটা সুন্দর সোনালী কালারের গরু বিক্রি হয়ে গেল আলহামদুলিল্লাহ। 1,60,000 টাকা মাশাল্লাহ আরো একটা ভালো গরু বিক্রি হইল। কত নিল ভাই? 70,000 টাকা। কত নিল ভাই? 1 লাখ টাকায় আর একটা গরু বিক্রি হয়ে যাচ্ছে। বিশাল আকৃতির গরু, বিশাল আকৃতির শিং, বিশাল আকৃতির চোট, বিশাল আকৃতির দেহ, মাশাল্লাহ দেখতে শুনতে একটা দানব আকৃতির গরু দেখা যাচ্ছে। এই বছর বড় গরুর সংখ্যাই বেশি। এক একটা গরু মনে হচ্ছে এক একটা হাতি। আসলে কাছে না আসলে এই গরু না দেখলে বোঝা যাবে না যে এটা গরুর সাইজ কত।
হ্যাঁ
একদম A to Z সবই সুন্দর।
হ্যাঁ, এটা 1,15,000 নিছে।
কত টাকা দাম নিল গরুটা? আর দাম চাইছিল কত?
দাম 1,75,000 চেয়েছিল।
75,000 চাইছিল। বেশ ভালো দামাদামি হয়েছে, খুব সুন্দর গরু হয়েছে। হ্যাঁ হ্যাঁ। কত নিছে ভাইয়া? 1,20,000। এটা কত নিছে ভাইয়া? 86,000 টাকা, অনলি 86,000। 86,000 টাকা। আরো একটা দাম কত চাচ্ছেন? ছোট করে বলেন।
আচ্ছা 95 দিন।
95,000 টাকা দাম পাচ্ছে। ভাই কত বলছেন? 45,000 টাকা ভাই দাম বলছে। কত নিছে? 1,14,000 টাকা মাশাআল্লাহ। আরো একটা ভালো গরু, সোনালী কালারের সুন্দর একটা গরু বিক্রি হয়ে গেল আলহামদুলিল্লাহ। এই যে কত নিছে কাকা? কত নিছে? 52,000 টাকা আরো একটা গরু। এখন 52 গরুটা 1,24,000 টাকা মাশাআল্লাহ, খুব সুন্দর একটা গরু 1,24,000 টাকা বিক্রি হইলো। তুলনামূলক অনেক সুন্দর কালারটা।
1,65,000 টাকা তারপরে 1,14,000 টাকা গরুটা কেনা হয়েছে। 3,20,000 টাকা বিশাল এক গরু দানব আকৃতির। কত নিল ভাই? কত নিল ভাই? কত নিছে ভাই? 47,000 টাকা। মাশাআল্লাহ একটা ভালো গরু নিয়ে যাচ্ছে 47,000। হ্যাঁ জি, আর গরু দেখতেছেন।
এখন আপনি যেই সবাইকে আপনি গরু দেখাচ্ছেন, তাতে করে মানুষের মনের যে ভিউ, সেটা আপনারা কতটা সান্ত্বনা পাইতেছেন এবং মানুষদেরকে কতটা সান্ত্বনা দিচ্ছেন?
আমরা আসলে মানে বাজারটাকে দেখাচ্ছি, যারা ক্রেতা বিক্রেতা অনেকে এখনো আসে নাই, যারা দূরের থেকে দেখতে চায় গরুকে।
এখন এই যে ক্রেতাদের চাপছে, তাতে কি গরুর দাম এখন পর্যন্ত সীমিত হতে?
জি, তবে তুলনামূলকভাবে গরুর দাম অনেকটা কম মনে হচ্ছে আজকেও তাই, গতকালও তাই ছিল।
যাক আলহামদুলিল্লাহ, আপনার আশা আল্লাহ পুরা করুক, আমাদের প্রতিও আল্লাহ রহমত করুক।
ইনশাআল্লাহ বিক্রি করবে, এখনো বাজার আসলো, হাতে মাত্র আসলো। ভাই কত নিছে? কত নিছে ভাই? 80,000 টাকায়। ভাই কত নিল ভাই? 150 টাকা, 1.5 লাখ টাকায়। ভালো, আলহামদুলিল্লাহ ভালো একটা গরু বিক্রি হলো 1.5 লক্ষ টাকা। আসসালামু আলাইকুম ভাই, গরু কত নিছে ভাই? 31। মাশাআল্লাহ বেশ ভালো একটা বড় গরু। 38, হাসিল সহ 31, 1,31,000 টাকা, বেশ বড় গরু ইনশাল্লাহ, খুব ভালো হয়েছে গরুটা। ভাইয়া ভাইয়া কত নিছে ভাই?
1,48,000।
1,80,000। মাশাআল্লাহ বেশ 38, 48, 1,48,000 টাকা গরু, বেশ বড় গরু আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ।
48, 48, 48, 48, 48।
আঙ্কেল কিনেছে, আঙ্কেল কোথায় নেবেন?
এই পীরের বাক্সা মাইকের সাবরা মসজিদ, সাবরা মসজিদ, সাবরা মসজিদ।
পীরের বাগ, মিরপুরের একদম হাটের কাছাকাছি। আলহামদুলিল্লাহ খুব ভালো করে কিনছেন। আপনি আমার চ্যানেলে নতুন হলে ভিডিওটা সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে রাখবেন। ধন্যবাদ। সরি 1,62,000 টাকা। আসলে কথা পাবেন, আমাদের একটু বোতরি হচ্ছে, আমাদের সাথে দেখবেন 1,62,000 টাকা আরও একটা বড় গরু বিক্রি হলো 1,62,000 টাকা। দেখতে শুনতে খুব সুন্দর মাশাআল্লাহ, একদম সোনালী কালারের একটা গরু 1,62,000 টাকা বিক্রি হলো। এটা কত নিল?
1,35,000।
1,25,000 টাকা।
35।
1,35,000 টাকা। বেশ মাশাআল্লাহ ভালো একটা গরু, এটাও খুব সোনালী কালারের গরু, একদম দেখতে সুন্দর সুন্দর। তুমি কিনেছো বাবু? আলহামদুলিল্লাহ। কোথা থেকে আসছো?
আমরা এলিফ্যান্ট রোড।
এলিফ্যান্ট রোড থেকে আসছে এবং খুব সুন্দর একটা গরু কিনেছে ইনশাল্লাহ। কত টাকা বিক্রি হয়েছে ভাইয়া গরুটা?
1,19,000 মামা।
1,30,000 টাকা মাশাআল্লাহ, 19,000 টাকা, 1,19,000 টাকা মাশাআল্লাহ।
19,000। 1,19,000।
আরো একটা সোনালী কালারের গরু বিক্রি হইলো, বেশ ভালো, দেখতে শুনতে খুব সুন্দর। এই ভাই কিনেছে গরুটা আলহামদুলিল্লাহ। ভাই কোথা থেকে আসছেন?
বাড্ডা থেকে আসছে।
বাড্ডা থেকে আসছে, অনেক দূর থেকে, গুলশান বাড্ডা থেকে আসছে।
জি জি, অনেক ভালো হয়েছে।
আলহামদুলিল্লাহ গরুটা অনেক সুন্দর কিনছে, অনেক ভালো হয়েছে ভাইয়া, ধন্যবাদ ভাইয়া।
বেশ ভালো মানের একটা গরু এখানে দেখা যাচ্ছে। এটা কি বলদ নাকি আইরা? আরে আচ্ছা, এটা কত দাম চাচ্ছেন?
দাম চাচ্ছে 1,65,000।
1,65,000 টাকা দাম চাচ্ছেন। কেমন মানে কাস্টমার দেখতেছে?
হ্যাঁ, কাস্টমার 30-35 কর।
30-35 বলতেছে। বেশ ভালো গরু, দেখতে শুনতে সুন্দর অনেক, মাশাআল্লাহ। গরুটা ভালো দেখতে সুন্দর। ওজন কেমন হবে গরুটার?
ওজন হবে 4.5 মণ।
4.5 মণ মাংস হবে এখানে আশা করা যায় ইনশাল্লাহ। গরুর দূর থেকে দেখাইলে বেশ ভালো দেখবেন। আসলে ক্যামেরায় ওরকম ভালোভাবে বোঝা যায় না যে গরু আসলে কত বড়, বেশ বড় গরুটা ইনশাল্লাহ। চান্দি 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 গরু আর কি। দাম কত যাচ্ছেন?
1,35,000।
1,35,000 টাকা। বেচা কেনা হয়ে গেছে নাকি?
না না, বেচা কেনা হয়নি,
1,35,000 টাকা দাম যাচ্ছে। আলহামদুলিল্লাহ, কাছাকাছি হলে বিক্রি করে দেবেন ইনশাল্লাহ।
দাম হচ্ছে। জি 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 জি।
ভালো গরু, দেখাশোনার মতো, দেখার মতো, একদম চন্দ্রমুখী, মাথাটা একটা চন্দ্রের মতো দাগ আছে, সুন্দর দেখতে গরু একটা। 1,35,000 টাকা যাচ্ছে ভাইয়া। এখানে আরো কিছু ক্রস জাতের গরু আছে। ভাই গরুগুলো কি আপনাদের? কোথা থেকে আসছেন?
মানিকগঞ্জ।
মানিকগঞ্জ থেকে আসছেন। এক একটা গরুর ওজন কেমন হবে?
ওজন হবে এটার 5 মণ 4 মণ।
4 মণ 5 মণ। কেমন দাম চাচ্ছেন গরুর?
দাম চাইছে 130, 35, 60।
130, 35, 22। এটা ক্রস জাতীয়, অস্ট্রেলিয়ান ক্রস।
ক্রস জাতীয় ক্রস।
তো আলহামদুলিল্লাহ এগুলো হাসিল করার ঠিক সামনেই আছে। যাদের সাথে এই মানের গরু যাদের দরকার আলহামদুলিল্লাহ ভাইদের সাথে যোগাযোগ করতে পারেন। একদম হাসিল ঘরের ঠিক নিকটে, এই যে হাসিল ঘর, 1 নম্বর হাসিল ঘর, ঠিক তার পাশেই ভাই গরুগুলো নিয়ে বসে আছে। পানির দামে গরু বিক্রি হতেছে, বলতেছে যে ভাই পানির দাম, গরু আসলে গরুর দামে বিক্রি হচ্ছে না, পানির দামে গরু বিক্রি হচ্ছে ভাই বলতেছে। না না কেউ কাস্টমার আসতেছে বলতে বলতে ভাই রাগ করেন না, কাস্টমার আসবে নিবে ইনশাল্লাহ, রাগ করেন না ভাই, পানির দামে বেচেন না। আচ্ছা ভাইয়া ধন্যবাদ দাদা। ভাই কত নিল ভাই? কত নিল ভাই? 1,15,000 টাকা। আরও একটা সুন্দর সোনালি কালারের গরু বিক্রি হয়ে গেল আলহামদুলিল্লাহ, ভালো। আমার এক মুরব্বী আঙ্কেল নিয়ে আসছে গরুটা। কত দাম চাচ্ছেন?
চাচ্ছি 50। জি,
1,50,000 টাকা দাম চাচ্ছে। কেমন হলে বিক্রি করে দেবেন?
30 হলে বিক্রি করে দেবো।
30 হলে বিক্রি করে দেবেন।
হ্যাঁ, 20-25 হয়েছে দাম।
20, 25, 30 হলে আঙ্কেল বিক্রি করে দেবেন। গরুটা 1 নাম্বার হাসিল ঘরের একদম পাশেই আছে। যাদের যোগাযোগ এরকম এই মানের দরকার। এই ভাই কত নিল ভাই? কত নিছে ভাই? 1,60,000 টাকা। মাশাআল্লাহ আরো একটা ভালো করে বিক্রি হইল। ভাই কত নিছে ভাই?
চারটা চারটা
চারটে কত নিছে?
দুইটা 2 লাখ 3,75,000 আর দুইটা 3,80,000।
আলহামদুলিল্লাহ দুইটা চারটে গরু এক ভাই কিনেছে। ভাইগুলো একদম চারটে বাড়ি কত নিছে ভাইজান?
আমাদের চারটা নিয়েছি 6 লাখ।
চারটে 6 লাখ টাকা দিয়ে, বেশ বড় মানের গরু, চারটে 6 লাখ টাকা দিয়ে কিনছেন। চারটে গরু এক ভাই কিনেছে 6 লক্ষ টাকা দিয়ে। যাচ্ছে ধীরে ধীরে নিয়ে গরু নিয়ে চলে যাচ্ছে। চারটে গরুই দেখার মতো, বেশ বড় বড় গরু, 1.5 লক্ষ টাকা পড়ছে একটা গরু, বড় মানের গরু এগুলো। আসলে এগুলো দেখতে শুনতে তো ছোট ছোট, কিন্তু বেশ এক একটা গরুর ওজন অনেক বেশি হবে। আলহামদুলিল্লাহ আঙ্কেল এই গরুটা কিনেছে, খুব সুন্দর সোনালী কালার একটা গরু, 1,30,000 টাকা কিনেছে, বেশ ভালো আলহামদুলিল্লাহ, খুবই সুন্দর গরু। আজকে গরু কেনা খুব লাভ হইতেছে, গরুর মান আজকে সস্তায় মনে হইতেছে।
কত নিল ভাই? 70,000 টাকা। 70,000 টাকা মাশাআল্লাহ, ভালো একটা গরু বিক্রি হইলো। কত নিল ভাই? 1 লাখ টাকায় আর একটা গরু বিক্রি হয়ে যাচ্ছে। বিশাল আকৃতির গরু, বিশাল আকৃতির শিং, বিশাল আকৃতির চোট, বিশাল আকৃতির দেহ, মাশাআল্লাহ দেখতে শুনতে একটা দানব আকৃতির গরু দেখা যাচ্ছে। এই গরুর মালিককে দেখতেছি না, তবে গরু যারা দেখতে আসবেন দেখবেন শিংয়ের একদম প্রাকৃতিকভাবে যে শিংগুলো তৈরি হয়েছে, মনে হয় যে ডিজাইন করে কেউ তৈরি করছে। কত সুন্দর গরুর কালার, গরুর সাইজ সব মিলিয়ে একটা দেখার মতো গরু। ভাই গরুটা কার ভাইয়া? ভাই এদিকে আসেন ভাই, এত সুন্দর গরু এখানে রেখে দিয়েছেন ভাই, আমরা আপনাদের খুঁজে পাই না। গরুর দাম কত চাচ্ছেন?
একটু বাইরে গেছে।
আসলে এই বছর বড় গরুর সংখ্যাই বেশি। এক একটা গরু মনে হচ্ছে এক একটা হাতি। আসলে কাছে না আসলে এই গরু না দেখলে বোঝা যাবে না যে এটা গরুর সাইজ কত, কত বড় বড় একটা গরু হয়। এগুলো ইন্ডিয়ান জাত, অস্ট্রেলিয়ান জাতের ক্রসের মাধ্যমে গরুগুলো হয়েছে। দেশে পালিত কিন্তু মানে জাতটা ভিন্ন অন্যান্য দেশের। এই একটা গরু, কালো গরু দেখা যাচ্ছে, কালো মানিক বলা চলে এটাকে, একটা পাহাড়ের সমান একটা গরু। আমাদের ক্যামেরা আসলে একে ফুল নিতে পারতেছে না, সে কাস্টমার দেখতেছে, দামাদামি হয়তো হবে, বেচাকেনা কিছুক্ষণের ভিতর হয়ে যেতে পারে। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন আঙ্কেল?
আলহামদুলিল্লাহ ভালো আছেন।
আঙ্কেল হ্যাঁ জি, গরু দেখতেছেন?
এখন আপনি যেই সবাইকে আপনি গরু দেখাচ্ছেন, তাতে করে মানুষের মনের যেই ভিউ সেটা আপনারা কতটা সান্ত্বনা পাইতেছেন এবং মানুষদেরকে কতটা সান্ত্বনা দিচ্ছেন?
আমরা আসলে মানে বাজারটাকে দেখাচ্ছি, যারা ক্রেতা বিক্রেতা অনেকে এখনো আসে নাই, যারা দূরের থেকে দেখতে চায় গরুকে।
এখন এই যে ক্রেতাদের চাপছে, তাতে কি গরুর দাম এখন পর্যন্ত সীমিত হতে?
জি, তবে তুলনামূলকভাবে গরুর দাম অনেকটা কম মনে হচ্ছে আজকেও তাই, গতকালও তাই ছিল।
যাক আলহামদুলিল্লাহ, আপনার আশা আল্লাহ পুরা করুক, আমাদের প্রতিও আল্লাহ রহমত করুক। আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ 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 আঙ্কেল।
হ্যাঁ।
যেদিকে তাকাই শুধু গরু আর গরু। তবে এবছর বড় গরুর সংখ্যা অনেক বেশি, বড় বড় গরু এত বেশি আসছে যে আসলে কাস্টমার শেষ পর্যন্ত সবাই পাবে কিনা আল্লাহ পাক জানে। তবে গরুর সংখ্যা যেমন বাড়তেছে, কাস্টমারও বাড়তেছে, দামটাও আওতার ভিতরে আছে। তবে বড় গরুর সংখ্যা অনেক বেশি, কাস্টমারের তুলনায় বড় গরুর সংখ্যা খুবই বেশি। হাটের এ মাথা থেকে ও মাথা সম্পূর্ণ ভিজিট আমরা করছি, মাঝারি সাইজের গরুর থেকে বড় গরুর কাস্টমার, গরুর সংখ্যা বেশি। একদম যেদিকে যাই এদিকে তাকাই শুধু গরু, শুধু গরু গরু, কাস্টমারের তুলনায় গরু অনেক বেশি।
বড় গরুর সংখ্যা খুবই বেশি, যেদিকে যাচ্ছি বড় গরুর সংখ্যাই খুব বেশি। ভাই গরু কটা আনছেন?
25টা ভাই।
25টা আনছেন। বিক্রি হয়েছে কটা ভাইয়া?
বিক্রি একটা হয়নি ভাই এখনো।
এখন এক হয় নাই।
না ভাই।
গরুর সাইজ তো অনেক বড় বড় গরু তো, এই জন্য বিক্রি হয়তো কম হইতেছে।
হ্যাঁ ভাই। জি।
একটা গরুর ওজন কত ভাইয়া?
একটা গরুর ওজন 15 মণ।
15 মণ। বেশ বড় বড় গরু। দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছে, এটার দাম হলো 5 লাখ, এটাও 5 লাখ।
5 লাখ করে চাচ্ছেন।
হ্যাঁ।
গরুর সাইজ ইনশাল্লাহ তো এইভাবে তো বিক্রি হওয়ারই কথা। তবে এবছর বড় গরুর সংখ্যা বেশি হওয়াতে হয়তো কাস্টমার, বড় গরুর কাস্টমার ওরকম হয়তো কম পাবেন, তবে দামাদামি করে ইনশাল্লাহ ছাড়ি দিবেন ইনশাল্লাহ।
জি জি, দিয়ে দিব। হ্যাঁ।
জি ভালো থাকবেন, সালাম আলাইকুম।
320 দেন যান।
মনে হচ্ছে একদম হাতে করে, হাতে ধরে শিংগুলো তৈরি করছে, এত সুন্দর করে ডিজাইন করা শিং যে দেখার মতো। দুইটা শিংয়ের ওজন হবে কমপক্ষে 50 কেজি। আরো একটা লাল গরু বিক্রি হয়ে গেল। ভাই কত নিছে ভাই গরুটা? কত নিছে? 1,14,000 টাকা। মাশাআল্লাহ, আরো একটা ভালো গরু, সোনালী কালারের সুন্দর একটা গরু বিক্রি হয়ে গেল 1,14,000 টাকায়। আঙ্কেল এই গরুটা কি তুমি কিনেছো?
হ্যাঁ, এটা আমি কিনেছি।
তুমি চয়েস করছো?
হ্যাঁ,
কেমন কি দেখে চয়েস করলা গরুটাকে?
এটার রং দেখে চয়েস করেছি, আবার এটা অনেক সুন্দরও দেখতে।
সম্পূর্ণ গরুটাই সুন্দর, শুধু রং না, একদম A to Z সবই সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, এটা 1,15,000 নিছে।
তো কত টাকা দাম নিল গরুটা? আর দাম চাইছিল কত?
দাম 1,75,000 চেয়েছিল।
75,000 চাইছিল। বেশ ভালো দামাদামি হয়েছে, সুন্দর করে হয়েছে। ধন্যবাদ।
আচ্ছা, thank you.
বাজারটা বিক্রি হইলো কত ভাইয়া? এ কত হইলো ভাইয়া?
1,42,000।
1,42,000 টাকা। একটা পাহাড়ের মতো গরু নিয়ে যাচ্ছে। যে বাইরে কত নিল ভাই? বাইরে কত নিল ভাই? 93,000 টাকা। মাসাল্লাহ, আরো একটা গরু বিক্রি হইলো। কি আঙ্কেল ভালো আছেন? আঙ্কেল ভালো আছেন?
হ্যাঁ ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আঙ্কেল দেখছেন দেখছেন ইনশাল্লাহ।
হ্যাঁ অনেক
আঙ্কেল ভালো আছেন?
হুদা হুদি, এই জায়গাটা ইন্টারভিউ করে হুদা হুদি বলে দাম করে।
হ্যাঁ হ্যাঁ। কত নিছে ভাইয়া? 1,20,000। মাশাল্লাহ, বিশাল আকৃতির গরু একটা, 1,20,000 টাকা কিনেছে ভাই। আলহামদুলিল্লাহ। কোথা থেকে আসছেন ভাইয়া?
ভাই মিরপুর 4 নম্বর।
মিরপুর 13 নম্বর থেকে, মিরপুরের কাছাকাছি, গাবতলীর কাছাকাছি থেকে আসছে ভাই।
আপনার চ্যানেলের নাম?
আমার নাম, চ্যানেলের নাম Desh Mati Creators.
আচ্ছা ঠিক আছে, একটা কিনতে গেছে, আসতেছে।
আচ্ছা আলহামদুলিল্লাহ ভাইয়া, খুব ভালো হয়েছে গরু। 1,20,000 টাকা, মাশাল্লাহ, খুব ভালো গরু। জি ভাইয়া।
এটা কত নিচ্ছে ভাইয়া?
86,000।
86,000 টাকা, অনলি 86,000। 86,000 টাকা আরো একটা গরু, খুব সুন্দর গরু, 86,000 টাকা ভাই গরুটা কিনছে। ভাই কোথা থেকে আসছেন?
60 ফিট, আগারগাঁও 60 ফিট,
মিরপুর 11 60 ফিট থেকে ভাই আসছে এবং 86,000 টাকায় বেশ বড় গরু।
আগারগাঁও 60 ফিট।
দাম চাইছিল কত ভাইয়া?
দাম চাইছিল 112।
112। খুব ভালো দাম দামি করে কিনছেন ইনশাল্লাহ, যথেষ্ট ভালো গরু। এটা দাম কত চাচ্ছেন ছোট করে বলেন?
আচ্ছা 95 দিন।
95,000 টাকা দাম চাচ্ছে। ভাই কত বলছেন? 45,000 টাকা ভাই দাম বলছে। তো আসলে অনেক অনেক ডিফারেন্স, মাঝখানে অনেক গ্যাপ, গ্যাপটা পূরণ করে দেখেন নিয়ে যাবে কিনা। 61,000 টাকা আরো একটা করে বিক্রি হলো আলহামদুলিল্লাহ। এই যে কাকা কত নিছে কাকা? কত নিছে? 52,000 টাকা আরো একটা গরু। এখন 52,000 টাকা গরু কিনতে পাওয়া যায়। 52,000 টাকা আরো। বাইরে কত নিছে? বিক্রি হবে, এটা বিক্রি এখনো হয় নাই, তবে হাঁসের ঘরের সামনে দেখে আমার দাম জিজ্ঞেস করছি, বিক্রি হবে। আসসালামু আলাইকুম আঙ্কেল, কত নিল গরুটা? 1,20,000। 24,000 টাকা। মাশাআল্লাহ, খুব সুন্দর একটা গরু, 1,24,000 টাকা বিক্রি হইলো। তুলনামূলক অনেক সুন্দর কালারটা যেমন সুন্দর, একদম এ টু জেড পায়ের থেকে মাথা পর্যন্ত সম্পূর্ণ সুন্দর সুন্দর একটা সোনালী কালারের গরু কিনেছে আঙ্কেল। আঙ্কেল কোথা থেকে আসছেন? মিরপুর 10 নম্বর থেকে আসছে, গাবতলীর পাশাপাশি এরা। তবে গরুটা খুব সুন্দর দেখতে আলহামদুলিল্লাহ। সিংদুরের শরীরটা, গরুটার শরীরটা একদম কালার সহ সম্পূর্ণ গরুটাই সুন্দর। ধন্যবাদ। এটা কত বিক্রি হয়েছে ভাইয়া? ভাইজানটা কত নিয়েছে? 1,10,000 টাকা। মাশাআল্লাহ, সুন্দর একটা সোনালী কালারের গরু 1,10,000 টাকা বিক্রি হয়ে গেছে। ভাই নিয়েছে গরুটা। হাঁসের ঘরের ঠিক সামনে দিয়ে কিছু গরু নিয়ে বসে আছে, দাঁড়ায় আছে লোকজন। আপনারা মাত্রই আসছেন গরু নিয়ে না? কেমন দাম চাচ্ছেন ভাই? কত নিল ভাই? ও ভাই কত নিল? 1,61,000 টাকা। মাশাআল্লাহ, আরো একটা বড় গরু বিক্রি হইলো। ভাই এগুলো কত চাচ্ছেন দাম? 150 চাচ্ছেন। ভালো গরু, 150 চাচ্ছেন, কাছাকাছি বিক্রি করে দেবেন ইনশাল্লাহ। অনেক গরু মার্কেটে দেখে শুনে বিক্রি করে দিবেন।
তাইলে একটা দেশি জাতের একটি গরু দেখতে পাচ্ছেন বিক্রি হয়েছে। কত দাম চাইছিল? কত?
1,65,000 টাকা তারপরে 1,14,000 টাকা গরুটা কেনা হয়েছে। খুব সুন্দর, কালারটা সুন্দর, দেখতে সুন্দর, সম্পূর্ণ গরুটাই সুন্দর। ভাই কত নিছে ভাই?
2,20,000 টাকা
3,20,000 টাকায় বিশাল এক গরু দানব আকৃতির।
বিশাল বড় একটি গরু দেখতে পাচ্ছেন, 2 লক্ষ
2,20,000 টাকা, 2,20,000 টাকা বিশাল একটা কালো গরু বিক্রি হইল।
2,20,000 টাকা কিন্তু
কত নিল ভাই? কত নিল ভাই? কত নিছে ভাই? 47,000 টাকা। মাশাআল্লাহ, একটা ভালো গরু নিয়ে যাচ্ছে 47,000 টাকা।
এটা বলতেছিলাম পাহাড়ের মতো। এই যে এটা কি আপনারা কিনছেন?
হ্যালো, আপনি কিনেছেন আপু?
কত দিয়ে কিনছেন?
কত দিয়েছে আপু? 2.20। আলহামদুলিল্লাহ। আপু কিনছে। কোথা থেকে আসছেন আপু?
মিরপুর থেকে।
মিরপুর থেকে আসছে আলহামদুলিল্লাহ।
দাম চাইছিল কত ভাইয়া?
2.50, 3 3 3
দাম চাইছিল 3 লাখ, 3.5 লাখ,
3 চাইছিল দাম।
হ্যাঁ 3,50,000।
3,50,000 টাকা কিন্তু এটা দাম চাইছিল, দেখতে পাচ্ছেন। কতক্ষণ ধরে আসছেন আপনারা? আধা ঘন্টার মতো আইসা
খুব অল্প সময় গরু কিনে হয়ে গেছে, বেশি সময় লাগে না গরু কিনতে। 2,20,000 টাকার গরু, আলহামদুলিল্লাহ খুব ভালো গরু। 1,82,000 টাকা আরো একটা সুটাম দেহের সাদা গরু বিক্রি হইল 1,82,000 টাকা, বিশাল গরু,
না বিশাল গরু মানতে হবে
দেখার মতো গরু, 1,82,000 টাকা বিক্রি হইল। সেই একদম সাদা, দেখতে শুনতে সম্পূর্ণ গরুটাই সুন্দর, একদম সাদা আকৃতির, সাদা কালারের সুন্দর আকৃতির, ছোট্টই হবে অনেক সুন্দর, সম্পূর্ণ গরুটাই সুন্দর।
দেশি লাগে ক্রস।
বেশি সাথে দাম কত ছিল?
2,60,000 টাকা। আর কিনছেন কত?
1,82,000।
82। ঠিক আছে, সুন্দর। এই যেরকম করে ঠ্যাং বাঁকা জবাব।
ভাই পানির দামে খাসি বিক্রি করতে দিল কত ভাই? দিলে খাসির দাম কত?
দাম সব 55, বিক্রির দাম 45।
45,000 টাকা। দুই কিলো কয় কেজি হবে ভাই?
দুটা গোস্ত ভাই আল্লাহর রহমতে 48 কেজি, 24 কেজি করে।
48 কেজি হবে ভাই। পানির দামে খাসি যারা দেখবেন
হ্যাঁ, 45,000 টাকা হলে এক জোড়া খাসি।
ঠিক সামনে আছে ভাই, যোগাযোগ করে কিনতে পারেন। ধন্যবাদ ভাই।
হ্যাঁ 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 জি ভাই, 45।
1 লক্ষ কত নিয়েছেন? 10,000। 1,10,000 টাকা। মাশাআল্লাহ, আরো একটা ভালো গরু, কারণ সুন্দর দেখতে গরু বিক্রি করলাম 1,10,000 টাকায়।
দাম চাইছিল কত?
1.5 লাখ।
1.5 লাখ চাইছিল।
1.5 লাখ পরে কথাবার্তা বলা এক পর্যায়ে 1,10,000 দিল আর কি।
1,10,000। মাশাআল্লাহ, গরু কিনে ভালো হয়েছে, খুব ভালো গরু। হ্যাঁ, সুন্দর সুন্দর একটা গরু 1,10,000 টাকা বিক্রি হইলো, আলহামদুলিল্লাহ খুব ভালো। হ্যাঁ, গরু আপনি বিক্রি করছেন মাশাআল্লাহ। ভাই আমার গরু বিক্রি করছেন 1,10,000 টাকায়, সুন্দর গরুটা সুন্দর হয়েছে। হ্যাঁ আলহামদুলিল্লাহ। 1,85,000 টাকা আরো একটা গরু, বড় গরু বিক্রি হইলো, একদম কালো মিক্সিং সোনালী কালারের একটা গরু 1,85,000 টাকা নিয়ে গেল। আসসালামু আলাইকুম ভাইজান,
ওয়ালাইকুম সালাম।
হাটে মাত্র ঢুকলেন, গরু দেখবেন কিনবেন কেমন?
হ্যাঁ, মাত্র ঢুকলাম।
মোটামুটি আজকে গরুর মার্কেট খুব ভালো।
হ্যাঁ,
ভাই কত নিল এটা?
গরু ভালোই উঠছে, অনেক গরু দেখলাম। গরুর দাম একটু বেশি চায়,
না না, গরুর দাম আজকে রিজনেবল, আমরা তো মার্কেট দেখলাম খুবই ভালো, দামাদামি করে কিনলে দিবেন, দামাদামি করে ইনশাল্লাহ ঢুকেন।
চেষ্টা করতেছি আমি, দোয়া করেন।
ভাই কত নিল? ভাই ভাই কত নিল? ভাইজান কত নিছে? 2,20,000 টাকা। মাশাআল্লাহ, আরো একটা বড় গরু বিক্রি হইলো 2,20,000 টাকায়, সুন্দর কালো রঙের গরুটা 2,20,000 টাকা বিক্রি হয়ে গেল, অনেক বড় গরু।
করে কি করে কি করে কি করে কি, আর একটা বড় গরু চলে আসছে। আর একটা ভাই কত নিছে দাদা? কয়টা আনছেন? এই গরু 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 সব গরু গরু কোথায় ফেলাই দিচ্ছে গরুকে। ভাই কত নিছে গোড়া? 3.5 লাখ 6 লাখ টাকা গরু নিছে আলহামদুলিল্লাহ। বড় বড় গরু তিনটা 6 লক্ষ টাকা নিছে। এই একটা আর একটা নিয়ে গেল, আর একটা একটু ছোট সাইজের। আলহামদুলিল্লাহ গরু ভয়ে আমরা দৌড়াচ্ছি, খুব কষ্ট হচ্ছে গরু নিয়ে যেতে। চেতা গরু তিনটা 6 লক্ষ টাকা, তিনটা 6 লক্ষ টাকা আলহামদুলিল্লাহ। একসাথে যাচ্ছে তিনটা গরু 6 লক্ষ টাকা নিয়ে। ভাইয়া কত নিল ভাই? কত নিল ভাই? 1,20,000। মাশাআল্লাহ, খুব ভালো গরু। হাসিল ছাড়া 1,20,000। কত নিল গরু ভাইজান? ভাইজান কত নিল ভাইয়া? কত নিল ভাইয়া? মাত্র 90,000 টাকা। ভাই আর একটা গরু বিক্রি হইল। হ্যাঁ, আর একটা ভাইয়ের গরু প্রতিদিন আমি বিক্রি করতে দেখাই, আজকে আরেকটা গরু মাত্র 90,000 টাকা বিক্রি হলো। বেশ ভালো আলহামদুলিল্লাহ। সাদা গরু, সাদা সাদা মিক্সিং কালারের গরু একটা খুব সুন্দর একটা গরু বিক্রি হলো মাত্র 92,000 টাকায়। ভাইজান কত নিল ভাইজান? কত নিল? 71,000 টাকা আর একটা গরু বিক্রি হইলো। ভাইজান কত নিছে? ভাইজান কত নিছে গরুটা? কত নিছে ভাইজান? 1,65,000 টাকা। মাশাআল্লাহ, আরো একটা সোনালী কালারের সুন্দর একটা গরু বিক্রি হইল 1,65,000 টাকা। ভাইজান কত নিল এটা? কত নিল ভাইয়া? এই গরুটা বিক্রি হয় না। গরু বেচার খেলা খুব ধুম পড়াইছে। দেখেন হাসিল ঘরের সামনে খুব ভিড় গরুর। হাসিল ঘরে একদম সিরিয়াল লেগে গেছে হাসিলের জন্য। অনেক গরু বেচা কেনা হচ্ছে। গরু মানে কাস্টমার যেমন আজকে প্রচুর কাস্টমার বের হয়েছে, গরু বেচা কেনা হচ্ছে যথেষ্ট আলহামদুলিল্লাহ। আজকে অনেক মানে এতে যার বাজেটের মতো করে পাচ্ছে।
না বেশিও না, দাম তো কমও না বেশিও না, খরিদ্দার নাই।
দুইটা গরুর আকৃতির খাসি নিয়ে আসছে আমার ভাই। ভাই কোথা থেকে আসছেন খাসি নিয়ে? কোথা থেকে আসছেন?
শিবচর,
শিবচর মাদারীপুর থেকে ভাই আসছে খাসি নিয়ে।
শিবচর।
হ্যাঁ, শিবচর থেকে আসছেন। শিবচরে যে খলিলের একটা আসলো, খলিল নীলক্ষী বন্দরে খলিলের একটা মানে খামার ছিল খসের শিবচরে, এটা কি ওইখানকার নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, আমাদের বাড়ি মাধুচর, শিবচর থানা।
আচ্ছা, কত দূরে দাম কত যাচ্ছেন? তাই না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, দূরে দাম কত যাচ্ছেন?
দুইটার দাম চাইছি 6 লাখ।
6 লাখ। আলহামদুলিল্লাহ, অনেক একদম মানে গরুর আকৃতির খাসি, দুটোর দাম 6 লক্ষ টাকা যাচ্ছে। আপনার দামাদামি করে কিনতে পারবেন। এক নম্বর হাসিল ঘরের পাশে আঙ্কেল আছে, আপনারা দামাদামি করে কিনতে পারবেন। তবে খাসিগুলা কোন দেশের আঙ্কেল? কোন দেশের এগুলা?
হ্যাঁ,
না, কোন দেশের? জাত কোন দেশের?
হরিয়ান হরিয়ান।
হরিয়ানা, হরিয়ানা, হরিয়ানা। ভাই কত নিছে ভাই? কত নিছে ভাই? কত বিক্রি হয়েছে?
172।
1,72,000 টাকা। আরো একটা বিশাল করে বিক্রি হইলো 1,72,000 টাকা। আঙ্কেল কিনেছেন ওটা?
হ্যাঁ জি।
আপনি কিনেছেন? আলহামদুলিল্লাহ, এই আঙ্কেল কিনেছে গরুটা 1,72,000 টাকা।
1 লক্ষ।
1 লক্ষ গরু আমাকে দেখে আর দৌড়তেছে আমার দিকে, সরি।
আর বলেন।
আমাদের এই যে গরুগুলো যতগুলো বিক্রি হচ্ছে সবাই দেশ মাটির চ্যানেলে দেখতে পারবেন। আশা করি সবাই বরিশাল হাটে চলে আসবেন। ধন্যবাদ।
ধন্যবাদ, ধন্যবাদ ভাইয়া। আঙ্কেলটা গরু দেখতে আসছে, আজকে কিনে নেবেন নাকি দেখতে আসছেন আজকে?
না, দেখতে আসি কালকে নিব।
আলহামদুলিল্লাহ, দেখেন ইনশাল্লাহ গরু খুব ভালো বিক্রি হচ্ছে, দেখে শুনে যান। ওকে, দাম 1,50,000 চাচ্ছে। আরও একটা ভালো গরু এখানে আসছে, হাসিল ঘরের ঠিক সামনে 1,50,000 টাকা যাচ্ছে। কত হলে বিক্রি করে দেবেন এটা?
সুন্দর একটি দেখতে পাচ্ছি গরু, কত দিচ্ছে? তাহলে আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ।
গরু কিনতে আসছেন?
হ্যাঁ,
গরু কাটা কিনবেন?
একটা।
দুইটা কিনবেন? বড় গরু কিনবেন?
হুম।
কোথা থেকে আসছেন আঙ্কেল?
আমি 11, মিরপুর 11।
মিরপুর থেকে আসছে। আলহামদুলিল্লাহ, পুতুলের মতো একটা বাচ্চা ইনশাল্লাহ। আমার একটা নাতনি আছে এরকম দেখতে, তো আলহামদুলিল্লাহ ভাই আর ভাই নাতনি আসছে ইনশাল্লাহ। দেখেন, দেখে শুনে করেন। জি ভাই, কত নিল ভাই? আঙ্কেল কত নিছে? হ্যাঁ, কত নিছে আঙ্কেল?
জোড়া 3,85,000।
জোড়া 3,85,000, দুইটা গরু 3,85,000 টাকা বিক্রি হলো আলহামদুলিল্লাহ। অনেক বড় বড় গরু আঙ্কেল কিনে নিয়ে আসলো, দুইটা 3,85,000 টাকা। ভাই কত নিছে এটা ভাই? ভাই কত নিছে দাদা? ভাইজান কত নিছেন? কত নিছে এটা? সরি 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 ভাইয়া, সরি সরি। কত নিছে ভাইয়া? হ্যালো, 1,10,000। 1,10,000 টাকা। আরো একটা সুটাম দেহের গরু বিক্রি হইলো, দেখতে শুনতে খুবই সুন্দর সোনালী কালারের গরুটা।